মাশাআল্লাহ, মানে কবুলটা কর খালি ধান্দায় থাকেন আর স্বাক্ষর মাইরাদের নিচে, এরপরে সব যে হা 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 টিক চিহ্ন বসাইছে, আপনার কোনো খবর নাই। হা হা মানে বুঝেন, একটা ধারার মধ্যে লেখা আছে কোনো কারণে যদি বনিবনা না হয়, এই না হয় সেই না হয়, স্ত্রী তালাক গ্রহণের ক্ষমতা পাবে। সেখানে হা আর না অপশন আছে, আপনার জানেন না, সেখানেও কাজী সাহেব হা অপশনের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিছে, শেষে গিয়ে আপনি মাশাআল্লাহ স্বাক্ষর করে দিছেন। কিছুদিন পরে আপনার বিবির সাথে ঝগড়া, ইতিমধ্যে আপনার বিবি আপনারা তালাক দিবে। মুফতি সাহেবের কাছে ফতুয়া জিজ্ঞাসা করতে গেলেন, হুজুর বিবি তালাক দিতে চায়। মুফতি সাহেব বলবে মৌখিক হবে না, লিখিত নিয়ে আসেন, কাজীর খাতা নিয়ে আসেন, কাবিননামা নিয়ে আসেন, সব নিয়ে আসেন যা লেখা আছে। এবার আপনি সব কাগজপত্র নেওয়ার পর মুফতি সাহেব পড়ে বলতেছে, তো আপনি তো এখানে হাই লেখছেন, কি লেখছেন? হুজুর আমি তো পড়ি না। পড়ি না মানে তো আপনার স্বাক্ষর, তো আপনার স্বাক্ষর কার? আপনার স্বাক্ষর যে আপনি আপনার স্ত্রীকে তালাকের অনুমতি দিয়ে দিয়েছেন, এটা আপনার লেখা প্রমাণ করতেছে। তাহলে আসেন মূল বিষয়টা শিখি। বলেন, তালাক দেওয়ার অধিকার শুধু কার? স্ত্রী কখন ক্ষমতা পায়? যদি স্বামী ক্ষমতা দেয়। আবার বলেন, তালাক দেওয়ার ক্ষমতা শুধু কার? স্ত্রী কখন ক্ষমতা পায়? বলেন, যদি স্বামী ক্ষমতা দেয়। স্ত্রী কখন ক্ষমতা পায়? যদি স্বামী। এটাকে আরবিতে বলে তালাকে তাফভিজ, মানে যেই তালাকটা ন্যস্ত করা হয়। এখন এটা দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতকে অস্বীকার করা। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষরা নারীদের অভিভাবক, স্বামীরা স্ত্রীদের অভিভাবক। কেননা আল্লাহ স্বামীদেরকে স্ত্রীর উপর মর্যাদা দান করেছেন, এবং কেননা স্বামীরা তাদের টাকা পয়সা স্ত্রীর পিছনে খরচ করে। এজন্য আল্লাহ তাআলা কাকে বেশি মর্যাদা দিছে এখানে? স্বামী। কাকে অভিভাবক বানাইছে আল্লাহ? স্বামী। স্বামীর অধিকার। এখন আপনি দেখেন, যদি এই আইন পাশ হয় যে বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ক্ষেত্রে স্বামী স্ত্রী সমান অধিকার, যদি পাশ হয়ে যায় কি ক্ষতি হবে? বিয়ের সময় স্বামী যখন কবুল বলবে, বলার আগে স্বামী বলবে না, কবুল বলার আগে কিছু কথা আছে। কি কথা? আমি আমার স্ত্রীকে মোহরানা দিছি দশ লাখ, স্ত্রীকেও বলেন আমাকে দশ লাখ দিতে। বলবে এটা কোনো কথা? আপনি তখন তো আপনি ওই ব্যক্তি বলবে না, নতুন আইন হয়েছে, বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ক্ষেত্রে স্বামী স্ত্রীর সমান অধিকার, এখন আমাদের বিবাহ হচ্ছে, এক্ষেত্রে আমি আর আমার বিবি যেহেতু সমান অধিকার, আমি দিছি দশ লাখ, হেরেও দশ লাখ দিতে কোন, কারণ যেহেতু কি অধিকার সমান। এবার বিয়ে হয়ে গেল মনে করেন, হওয়ার পর এবার স্ত্রী প্রথম সন্তান নেওয়ার পর স্বামীকে বলবে আপনি দ্বিতীয় সন্তান নেন।
অধিকার সমান। আপনারা বুঝতেছেন তো প্রিয় ভাইয়ারা, এটা ক্ষতি। তো এই জন্য বিবাহ ও বিবাহ বিচ্ছেদ তালাকের ক্ষেত্রে সমান অধিকার নাকি বলেন তো ন্যায্য অধিকার? স্ত্রীর ন্যায্য অধিকার হলো তার থেকে স্বামী কোনো যৌতুক না নেওয়া। স্ত্রীর ন্যায্য অধিকার হলো স্বামী তার জন্য যথাযথ সবকিছু সম্মানের সাথে দিয়ে তাকে স্ত্রী হিসাবে গড়ে নেওয়া। স্ত্রীর জন্য সম্মানের বিষয় হলো তার জন্য হালাল খাদ্যের ব্যবস্থা করা, হালাল পোশাকের ব্যবস্থা করা, সুন্দর বাসস্থানের ব্যবস্থা করা, স্ত্রীর সুন্দর একটা ভবিষ্যৎ, সুন্দর একটা সোনালী জীবন গড়ে দেওয়ার চেষ্টা করা, এটা স্ত্রীর জন্য ন্যায্য অধিকার। সমান অধিকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ঘরে ঘরে প্রতিনিয়ত ঝগড়া হবে। আমেরিকারা আজকে কোরআনের এই মতবাদ গ্রহণ করার দিকে, যেখানে আমেরিকা মুসলমান হয় না, কিন্তু তারাও এখন বুঝতেছে না বাবা ছাড়া সন্তান, মা ছাড়া সন্তান, এটার কোনো ভবিষ্যৎ নাই। এখন তারাও পরিচয় সহ সন্তানের দিকে আগাচ্ছে যখন, তখন আমাদের দেশে সেই পশ্চিমারা তাদের অপসংস্কৃতি দিয়ে আমাদের মুসলমানদেরকে তাদের ওই ভয়ঙ্কর আইনের মধ্যে ঢুকিয়ে দিতে চায়। এরাও কিন্তু এখন বাপের পরিচয় মায়ের পরিচয়ের দিকে আগাইতেছে, কয় না এটা দরকার। আর আমাদের দেশে কি হইতেছে, কয় না বাপ মা না থাক, এইদিকে আগাইতেছে। তাহলে এগিয়ে যাচ্ছে কোন দিকে? এগিয়ে যাচ্ছে। হুজুররাই সব উন্নতির পথে বাধা। হ্যাঁ, হুজুররা জাহান্নামের পথে বাধা। এই তো নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা দাবি, দত্তক শিশুকে গর্ভজাত শিশুর মর্যাদা দেওয়া। আপনি একটা সন্তান পালছেন, পালক পুত্র, মেয়ে পালছেন, পালক মেয়ে। এই পালক পুত্র আর পালক মেয়েকে আপনি গর্ভজাত শিশুর মর্যাদা দিয়ে তার সম্পত্তিতে অধিকার বানাবেন, মানে মিরাজ দিবেন তাকেও। মনে রাখবেন, মিরাজ পাবে শুধু গর্ভজাত সন্তান, পালিত সন্তান না, পালিত মেয়ে না। হ্যাঁ, বলতে পারেন হুজুর আমি একটা ছেলে পালছি, মেয়ে পালছি, ওরে আমি কিছু সম্পদ দিব। আপনি দেন, সমস্যা না, আপনি ইচ্ছা মতো তারে লেখা দেন, আপনার এটা সমস্যা নেই। কিন্তু মিরাজে তারাও সম্পদ পাবে, এই আইন এটা কোরআনের বিরুদ্ধে আইন। এটার দ্বারা উদ্দেশ্য সূরা আহজাবের চার নম্বর আয়াতকে অস্বীকার করা। প্রথমে আমার সাথে বলেন, বলেন দত্তক শিশু, পালক শিশু কখনো আপন শিশু না। পালক সন্তান কখনো আপন সন্তান না। পালক ছেলে, পালক মেয়ে কখনো গর্ভজাত সন্তান না। সূরা আহজাবের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমাদের ডাক দেওয়া সন্তানদেরকে আল্লাহ গর্ভজাত সন্তান হিসাবে বানান নাই। তোমাদের ডাক দেওয়া সন্তান মানে পালিত সন্তানকে আল্লাহ আবনাআকুম আসল সন্তান বলে ঘোষণা করেন নাই। পালিত সন্তান পালিত সন্তান, আসল সন্তান আসল সন্তান। তো এদের দাবি হলো, দেখেন এটা এটা বললে কিন্তু আপনার ভিতরে আসবে, বাবা এটা তো একটা মানবিকতার প্রশ্ন, একটা শিশুর অধিকার নারীরা চাচ্ছে, কিন্তু আপনি তো জানেন না এদের উদ্দেশ্য কি।
আমি তো বললাম আপনার শিশুরে মন চাইলে আপনি আপনার দশতলা বাড়ি দিয়ে দেন, সমস্যা নাই, এটা লিখে দেন এই দশতলা বাড়ি তোমার, কিন্তু উত্তরাধিকারে আপন সন্তানের মতো শিশু সন্তান পালক সন্তান হবে, এটা করা মানে সূরা আহজাবের চার নাম্বার আয়াতকে অস্বীকার করা, যেটা কাফেরদের স্বভাব। বুঝে থাকলে বলেন, পালক সন্তান আপন সন্তান? পালক সন্তান পালক ছেলে মেয়ে আপন ছেলে মেয়ে? সূরা আহজাবের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমাদের ডাকা ছেলে মেয়েকে আল্লাহ আপন ছেলে মেয়ে সাব্যস্ত করে নাই। যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম, এগুলা তোমাদের মুখের কথা, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, এটা তোমাদের মুখের কথা, এটা আপন ছেলে না, আপন মেয়ে না। এখন যেটা বলবো আপনাদের মাথায় ঠিক থাকবেন, এটা বলার পরে রাগও হয়ে যেতে পারেন, হুজুর কি বলেন এরকমও হয়, এরকমও। নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায়, যৌন কর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দেওয়া। মানে যারা এই অশ্লীল কাজ করবে তারা এখন থেকে শ্রমিক। এটার দ্বারা তাদের উদ্দেশ্য আমাদের দেশের নারীদেরকে এই অবৈধ কাজে ব্যাপকভাবে জড়িত করা, এটা হলো তাদের উদ্দেশ্য, কারণ এটা শ্রমিকের মর্যাদা। আরেকটা উদ্দেশ্য সূরা নূরের দুই নম্বর আয়াতকে অস্বীকার করা। আঠারো পারা নয় নম্বর পৃষ্ঠা সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী পুরুষ তাদের উভয়কে একশো বেত্রাঘাত করো যদি অবিবাহিত হয়, বিবাহিত হলে তাদেরকে পাথর মারো। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাদেরকে শাস্তি দেওয়ার সময় তোমাদের অন্তরে যেন কোনো মায়ার উদ্রেক না হয়, কোনো দয়া যেন কাজ না করে। যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ব্যভিচারিণী নারী পুরুষকে শাস্তি দেওয়ার সময় মুমিনের একটা দল যেন উপস্থিত থাকে। কেন উপস্থিত থাকবে? আল্লাহর বিধানের কত হেকমত দেখেন, কত সুন্দর হেকমত। অন্যরা যখন দেখবে ধর্ষণের শাস্তি হলো মৃত্যুদণ্ড, ধর্ষণের শাস্তি অবিবাহিত হলে তাদের একশো বেত্রাঘাত, তখন হাজারো ধর্ষক ধর্ষণের চিন্তা ছেড়ে দিবে, বাবা ধর্ষণ করলে এই শাস্তি, জিনা করলে এই শাস্তি। আল্লাহর এক বিধান কার্য করে হাজারো অপরাধীরা অপরাধ থেকে ফিরে আসবে। বুঝে ঠিক বললেন? আবার বলি, দুই নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত, কিসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীগণ। একটু বুঝেন, চোরের হাত কাটলেন, আল্লাহ বলে এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে।
একটা মানুষ হত্যা করা হলো পাথর মেরে, কিসাস, তারপর কিসাসের বিধান প্রয়োগ করা হলো। আল্লাহ বলেন এই যে কিসাসের বিধান প্রয়োগ করা হলো, এটার মধ্যে তোমাদের জন্য জীবন আছে। আচ্ছা, আমরা দেখতেছি একটা মানুষ মরছে, আল্লাহ বলে জীবন আছে। আমরা দেখতেছি মারা গেছে, আল্লাহ বলে জীবন আছে। কিভাবে? একজন মানুষের উপর শাস্তি প্রয়োগ করার কারণে হাজারো অপরাধীরা যখন এটা দেখছে, আর আমি আল্লাহর বিধান যখন অন্যরা দেখে, হাজারো অপরাধী অপরাধ থেকে ফিরে আসে, আর হাজারো ঘর বাড়ি চোর আর ডাকাতদের থেকে নিরাপদ হয়ে যায়। তাহলে আমাদের চোখে এক প্রাণ গেল, হাজার প্রাণ বেঁচে গেল। এজন্য আল্লাহ বলেন কিসাসের মধ্যে জীবন আছে। আমরা দেখি মারা গেছে, আল্লাহ বলে জীবন আছে। সাথে সাথে বলছে ও জ্ঞানীগণ, মানে চিন্তা করে দেখবা এটাতে জীবন। এখন যৌনকর্মীদেরকে যদি শ্রমিকদের মর্যাদা দেওয়া হয়, মনে করেন কি ক্ষতি? কিছুদিন পরে আমাদের দেশে যারা ধর্ষক তারা বলবে আমরাও শ্রমিকের মর্যাদা চাই। যারা চোর, বিশেষ করে চোর, আমি শিওর চোর শ্রমিকের মর্যাদা চাবে। চোর যদি এটা পাশ, আপনার আইন পাশ হয়, কেন চুরি করতে গিয়ে আপনার কষ্ট আসেনি? আরে আছে বহুত কষ্ট। বেচারা চিন্তা করে চুরি করতে হইলে অন্ধকার থাকতে হবে, লাইট জ্বলা যাবে না, দারোয়ান যেন না দেখে, পাশের বাড়ির কেউ যেন না দেখে, এরপরে আমার ঢুকতে হবে, ঢুকার পর ধরা খাওয়ার টেনশন, বেড়ায় কতগুলা টেনশন নিয়ে চুরি করে। এই যে কষ্ট, বেচারা এই কষ্ট থেকে মুক্তির জন্য বলবে যে আমি চোর, আমি বিশিষ্ট চোর হিসাবে বলছি, আমি এই চুরি, এই চুরি বিষয়টাকে শ্রম অধিকার আইনে শ্রমিকদের মর্যাদা দিতে হবে। কারণ আমরা বিশিষ্ট চোর সম্প্রদায় যারা আছি বাংলাদেশের, আমাদের এক দাবি, তারা যদি শ্রমিকের অধিকার পায়, এই জাতীয় অশ্লীল কাজ করে আমরাও চুরি করতে অনেক কষ্ট হয়, আমরা কেন শ্রমিকের অধিকার পাবো না? ওটা যদি হয়ে যায়, এটাও হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু না। চোর বেড়া অনেক কষ্ট হয়, বেড়া বলবে আবার শ্রমিকের মর্যাদা চাই, আন্দোলন করবে চোর সম্প্রদায়। এই জন্য মুসলমান আপনারা যদিও এটা কিন্তু বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, এটা পুরা মনে প্রাণে নিয়ে আসেন, মনে পুরা ফিট করেন নাই, এটা বাস্তবায়ন করা মানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা, এটা মাথায় আনেন। এরপরে দেখেন কি সুন্দর কথা বলতেছে, যেহেতু এই পৃথিবীটা ইহজগৎ, বলতেছে এই ইহজগতে বিভিন্ন বিষয়, এটা একটা ইহজগতের বিষয়, এই তো বিভিন্ন মাধ্যমে তারা কিছু কথা বইলা লেখছে, সংবিধানের শুরুতে কোন ধর্মের অনুসরণ না করে যেন সংবিধানটা শুরু করা হয়। মানে ডাইরেক্ট বলে না, ইসলামের ইসলামের বিরোধিতা ডাইরেক্ট না করে এভাবে বলতেছে, কোন নির্দিষ্ট ধর্মের অনুসরণ না করে যেন সংবিধান শুরু করা না হয়। বলতেছে যে কোন ধর্মের নির্দিষ্ট ধর্মের জন্য অনুসরণ না করা হয় সংবিধানের শুরুতে, বুঝছেন নি? মানে যেন বিসমিল্লাহ লেখা না হয়।
এটা ডাইরেক্ট বলতে পারে না, ডাইরেক্ট বললে তো মাইর পড়বে সাথে সাথে, এই জন্য সুন্দর ঘুরায় বলতেছে। সংবিধানের শুরুতে নির্দিষ্ট কোনো ধর্মকে অনুসরণ করা কি দরকার? এজন্য নির্দিষ্ট কোনো ধর্মের অনুসরণ না করেই সংবিধান শুরু করা হোক। উদ্দেশ্য হলো শুরুতে যেন বিসমিল্লাহ লেখা না হয়। এটার দ্বারা উদ্দেশ্য সূরা আলী ইমরানের উনিশ নম্বর এবং পঁচাশি নম্বর আয়াতকে অস্বীকার করা। সূরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র দ্বীন হলো ইসলাম। ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, এটা হলো পঁচাশি নম্বর আয়াত আলী ইমরানের। যারা ইসলাম ছাড়া অন্য কোন দিন কামনা করবে, ফালাই ইউকবালা মিন, এটা গ্রহণ করা হবে না। এই হলো আপনার মোটা দাগে নারী বিষয়ক সংস্কার কমিশনের কিছু বিষয় আপনাদের সামনে বললাম। বলেন তো এগুলা কোরআনের পক্ষে না বিরুদ্ধে? আর কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিপরীতে আইন চেয়েছিল কারা? কাফেররা। তাহলে এই বিধান বাস্তবায়ন হোক এটা চাই আমরা না। তাহলে আল্লাহর হালালকে হারাম করা, আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা সাধ্য পৃথিবীর কারো নাই। অতএব বাংলাদেশও এই সাহস কেউ যদি দেখায়, আমরাও এর বিরুদ্ধে যা করার প্রয়োজন সেটাই আমাদের করতে হবে। আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? এটা কি শুধু আলেমদের বিষয়? সবার বিষয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কোথায় ছিলাম? আবু হুরায়রার হাত ধইরা নবী পাঁচ জিনিস শিখাইতেছে, ভুলে গেছেন? তিরমিজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস। আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো তাহলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। এইখানে ছিলাম। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার জন্য যা বরাদ্দ রাখছেন এতে তুমি খুশি থাকো, তাহলে তুমি পৃথিবীর সবচাইতে ধনী মানুষ হয়ে যাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে যা দিছে আলহামদুলিল্লাহ। তিন নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, আবু হুরায়রা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো তাহলে তুমি খাঁটি মুমিন হবা। আমি এখানে মঞ্চে আসার আগে যখন ওখানে নামছি, নামার পরে আমার সাথে অনেকে সালাম দিছে, মুসাফা করছে। যারা আমাকে সালাম দিয়েছে, মুসাফা করছে, তাদের মধ্যে এমনও লোক আছে যারা প্রতিবেশীকে গত পাঁচ বছর সালাম দেয় নাই। আমারে সালাম দিয়ে আপনার শেষে হুজুর আপনি, আপনার উপর সব শান্তি বর্ষিত হোক, আমার প্রতিবেশী যারা আছে হ্যাঁ শান্তি দরকার নেই, সব আপনার উপরে হোক। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিবেশীকে সালাম দিবেন। আমাদের এই এলাকার মানুষ পাশের ঘরের লোককে সালাম দেয় না কেন? হ্যাঁ তো আমগো পাশের ঘরে আব্দুর রহিম ভাই, হেরে কি সালাম দিব? এই ইউসুফ মিয়া, হেরে কি সালাম দিব? ভাই হেরে সালাম দেন না কেন? হুজুর এ তো আমার ভাতিজা। তুমি সালাম দেন না কেন? আমার কাকারে।
সালাম দেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, আমার সাথে মুসাফা করেন, এই দেখেন তাকান সবাই। দুই মুসলমান যখন সালাম দিয়ে মুসাফা করে, মুসাফা করার পর এবার ছেড়ে দেন, আমরা দুইজন আমাদের জায়গা থেকে আলাদা হওয়ার আগে গাছের পাতা যেমন ঝরে পড়ে যায়, আমাদের গুনাহগুলা তেমন ঝরে পড়ে যায়। এখন বলেন, আব্বার গুনাহ ঝরে পড়ুক, চাচার গুনাহ ঝরে পড়ুক, এটা কি আমরা চাই কিনা? তাহলে আপনি আপনার আব্বারে সালাম দেন না, চাচারে কেন সালাম দেন না, প্রতিবেশীরে সালাম দেন না? আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজে আপনার একজনের সাথে যদি দশ বারও দেখা হয় নতুন করে, দশ বার সালাম দিবেন। নামাজে ঢুকলেন, দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বাস নামাজে ঢুকলেন, নামাজ পড়লেন, নামাজের পর দুইজন বাজারে গেছেন, বারুদি বাজারে, বাজারে যেয়ে দুইজন দুই দিকে হয়ে গেছেন, একটু পরে আবার রাস্তার মাথায় সাক্ষাৎ, আসসালামু আলাইকুম, বাজার করা শেষ আপনার? হ্যাঁ, তো চলেন একসাথে বাড়িতে যাই। এই যে আপনারা এইভাবে যখন যতবার নতুন সাক্ষাৎ হবে একদিনে, ততবার সালাম দিবেন।
চিহ্নিত সুদী, চিহ্নিত মধু সমাজে প্রতিষ্ঠিত নেতা খেতা, হ্যাঁ, কেমন সম্মান করবে?
নির্দিষ্ট একদম যদি শিওর হয় ফাসেক, তার ব্যাপারে মাসালা আছে। হ্যাঁ, যদি শিওর হওয়া যায়।
সমাজের সবচেয়ে।
এক হাদিসের মধ্যে আসছে, যে এলাকায় দুইটি অপরাধ বেড়ে যায়, ওই এলাকায় ওই বেটায় শান্তি কি করবে, ওখানে গজব আসে উল্টা। আর তারগিব আর তারহিব কিতাবের নাম, হঠাৎ উনি একটা বিষয় বলে গেছে, উনি বলার কারণে এটা আমি বলতেছি, না হলে বলতাম না। বিশিষ্ট সুদখোর যারা আছে, মাইকের আওয়াজ যারা, আমি আশাবাদী কেউ সুদ খায় না এলাকার, এরপরও আপনারা কিন্তু কষ্ট নিয়েন না যদি কেউ সুদ খায়ও আর কি। আর তারগিব আর তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড, উনষাট নম্বর পৃষ্ঠা, উনসত্তর নম্বর পৃষ্ঠা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বেড়ে যায়। একটা হলো ব্যভিচার, আর একটা হলো সুদের কারবার। কদ আহাল্লু বিআনফুসিহিম আযাব আল্লাহ, ওই এলাকায় আল্লাহ আযাব দিতে চায় না, সুদখোরেরা আল্লাহর আযাবটা টাইনা নিয়ে আসে। তো এদের জন্য আর কি শান্তি চাইবেন, এ তো পুরো অশান্তির মধ্যে আছে। আপনি আরেকদিন সুদের বিষয়টাই দিয়ে দিবেন, তাহলে ওয়াজটাই করে দিব সুদের। আজকে যেহেতু আমাদের আলোচ্য বিষয় আরেকটা, এটা অন্যদিন। হ্যাঁ, এখন আপনার যে বিষয়টা বললাম, তো কোন জায়গায় দাঁড়িয়েছিলাম? সালাম। প্রতিবেশীকে সালাম দেওয়ার মাধ্যমে হলো আমরা হক আদায় করব, বলেন ইনশাআল্লাহ। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মুসলমানিত্বের পরিচয় প্রতিনিয়ত কিভাবে দিবেন? কলার সিল্কা আপনার পায়ের নিচে লাগছে, আপনি পিছল খেয়ে পড়ে গেলেন, আপনি এই নিয়তে কলার সিল্কাটা সরায়া দেন, আমার কোনো মুসলমান ভাই বোন এখানে আঘাতপ্রাপ্ত হতে পারে, সরিয়ে দিলেন। কলার সিল্কা এটা এতটাই বিপজ্জনক, গাড়ি পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়ে যায়। একটা ইটের টুকরা আপনার পায়ের নিচে লাগছে, আপনি সরায়া দিলেন যে আমার কোনো ভাই বোন যেন কষ্ট না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বর্ণনা, কোন ব্যক্তি যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু এই নিয়তে সরিয়ে দেয়, তার অন্য কোনো ভাই বোন যেন বিপদে না পড়ে, গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেয়। খাঁটি মুসলমান। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, আবু হুরায়রা বেশি হাসবা না, ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। আমি এই পাঁচটি আবার বলছি, হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হবা। তোমার জন্য যা আল্লাহ বরাদ্দ করছে এটা মেনে নাও, তুমি শ্রেষ্ঠ ধনী হবা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। আবু হুরায়রা বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। তো এটার মধ্যে আমাদের মূল আলোচ্য বিষয় হারামের অংশটা। আমি যে আলোচনাটা করতেছিলাম সংক্ষেপে বলে দিচ্ছি, ছয়টা কথা আপনাদের সামনে বলেছিলাম, দেখেন একটু মনে পড়ে কিনা। এক নাম্বার, নগদ গুনাহগুলা এই মুহূর্তে ছেড়ে দেওয়া। দুই নাম্বার, নতুন করে গুনাহের কাছে না যাওয়া। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা এই মুহূর্তে নিয়ত করা, না আমি আর কবিরা গুনাহ করবোই না, আল্লাহ ছেড়ে দিলাম, আল্লাহ খুশি হয়ে সগীরা গুনাহ মাফ করবে। চার নাম্বার বলেছিলাম, আমাদের পাপ হয়ে যেতে পারে শয়তানের ধোকায়, সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে কোনো আল্লাহওয়ালাকে বলবো যেন আমি এটা থেকে বাঁচতে পারি। পাঁচ নাম্বার, গুনাহকে আজকে থেকে আমরা মুমিন যারা তারা মাসির মতো মনে করবে। মাশাআল্লাহ, কিসের মতো মনে করবে? পাহাড়ের। আর পাপাচার গুনারে কিসের মতো মনে করবে? মাসির মতো। এলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার, হারাম ছেড়ে দিলে, গুনাহ ছেড়ে দিলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যায়। এই হলো আজকের ছয়টা মূল আলোচনা। এর মধ্যে হারাম অংশে আমরা নারী বিষয়ক সংস্কার কমিশন নিয়ে আলোচনা করেছিলাম যে আল্লাহর হালাল হারাম করা যাবে না, আল্লাহর হারাম হালাল করা যাবে না। স্বভাবটা জানি কাদের, সেটা আবার জানছি কোথায়? সূরা ইউনূসের পনেরো নম্বর আয়াতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমাদের জীবনটা যেন আমরা হালালের মাধ্যমেই পরিচালনা করতে পারি, যে কোনো ধরনের হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের হালাল হারাম অংশের আলোচনা আর পাপের অংশের আলোচনাগুলা, ওই এখানে গাড়িতে আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, পাপের অংশের আলোচনাগুলা পাবেন নবম দশম খণ্ডে, আর আপনার হালাল হারামের আলোচনাটা পাবেন তৃতীয় নাম্বার খণ্ডে, মিম্বরের আমানত তৃতীয় নাম্বার খণ্ড। দশ খণ্ডের কিতাব, পারলে দশ খণ্ডে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, আর যদি চান ভেঙে ভেঙেও সংগ্রহ করতে পারেন। এখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে, ওদের থেকে একটু কম দামে পাবেন। অনলাইনে নিলে হয়তো আর একটু বেশি রাখে ওনারা, ওনাদের একটা খরচ থাকে আলাদা, আর এখানে যেহেতু ওদের খরচটা লাগে না, এই জন্য একটু কম দামেও এখানে পাবেন। দশ খণ্ডই যদি পারেন সংগ্রহ রেখে দিতে পারেন। এক নম্বর খণ্ডের আলোচনা হলো সন্তানের চৌষট্টিটা অধিকার, জামাই বউ পুরো মুখস্থ করে ফেলবেন এটা। দুই নাম্বার শিরিক বেদাত, তিন নাম্বার হালাল হারাম, চার নাম্বার স্বামী স্ত্রীর অধিকার। এখানে আপনার স্বামী স্ত্রীর, স্বামীর কতগুলো অধিকার আর স্ত্রীর কতগুলো অধিকার একদম খুলে খুলে আলোচনা করা হয়েছে।
পাঁচ নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ছয় নাম্বার খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা, সাত নাম্বার আট নাম্বার খণ্ডে পাক নাপাক আর নামাজের মাসাল মাসাইল সম্পর্কে আলোচনা, নবম খণ্ডে যাকাত, রমজান আর গুনাহ থেকে বাঁচার উপায়, এই আজকে যে আলোচনাটার বিষয়বস্তু নবম খণ্ডে আছে। আর দশম খণ্ডে আছে পাপ থেকে যে আমরা বাঁচবো, এই পাপগুলা কোন ধরনের কি কি পাপ আছে, এই জাতীয় আলোচনা দশম খণ্ডে আছে। দশম খণ্ডে আরো আলোচনা আছে হজ, আরো আলোচনা আছে আপনার এই কোরবানি, পশুটা কিনবেন, শিং কেমন হবে, হাত পা ইত্যাদি কেমন হবে। আমার একটা আলোচনা আছে কোরবানির সাতষট্টিটা মাসাইল, এইখানে আছে একশো বাইশটার মতো, একশো বিশটা বা বাইশটা, এই এই কিতাবটা দশম খণ্ড। মুহররম মাসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করা হয়, তাদের সমালোচনা করা যাবে কিনা এই জাতীয় আলোচনা দশম খণ্ডে আছে। সফর মাসকে কেন্দ্র করে কিছু কুসংস্কার আছে, কয় মুহররম আর সফর মাসে মেয়ে বিয়ে দেওয়া যাবে না ইত্যাদি, এই কুসংস্কার থেকে আমরা বাঁচতে হবে। এই আলোচনাগুলা দশম খণ্ডে আছে। যাদের প্রয়োজন হয় গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।